হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তো তোমাদের সামনে নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি বাংলাদেশের পাঁচজন সেরা স্নাইপার প্লেয়ার। বর্তমান যুগে পাঁচজন স্নাইপার প্লেয়ার সেরা আছে বাংলাদেশে, তো তাদেরকে আমরা উপস্থাপনা করব। তো তোমরা যারা যারা তাদের ফ্যান ফলোয়ার আছো সবাই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সবকিছুই করে দেবে আশা করি। আর আমি নতুন ভিডিও বানানো শুরু করেছি, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে কিন্তু আছে আলিফ গেমিং। সে কিন্তু বিডি টপ ওয়ানের টিমে খেলতো, সে এখনো খেলে। সে কিন্তু এফ এফ ডাব্লিউ এস খেলার জন্য সে টুর্নামেন্ট থেকে মানে আপনার পিসি থেকে মোবাইলে শিফট হয়ে গেছে। আগে কিন্তু সে পিসিতে খেলতো। তো তার কোনো টুর্নামেন্টের বিশেষ কোনো ভিডিও পাইনি স্নাইপারের, তাই আমরা তার একটা ক্লিপ লাগিয়ে দিলাম। তো তোমাদেরকে আমরা নাম্বার চারে যাকে দেখাতে যাচ্ছি, সে কিন্তু বাংলাদেশের পিসিতে সেরা একজন প্লেয়ার। সে কিন্তু বাংলাদেশের পিসিতে সেরা একজন মোবাইলে মানে পিসি স্নাইপিং করার কি, আর সে আর কেউ নয়, সে হচ্ছে টিজিআর এনএসটি। সে কিন্তু বাংলাদেশের একজন পিসি প্লেয়ার। অনেকে তাকে নেপালি মনে করে, কিন্তু না, সে কিন্তু বাংলাদেশি একজন প্লেয়ার। আর সে কিন্তু অনেক ভালো স্নাইপিং করে পিসিতে। তো তার যারা ফ্যান ফলোয়ার আছো সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার সব করে দিও। তো আমরা দেখাতে যাচ্ছি এখন নাম্বার থ্রি। তো নাম্বার থ্রিতে আছে আপনার কুরুল গেমিং। তো নাম্বার থ্রিতে কিন্তু কুরুল গেমিং আছে। সে কিন্তু সেরা স্নাইপিং করে, সে পিসিতে অনেক ভালো স্নাইপিং করে। সে কিন্তু বাংলাদেশের বর্তমানে ওয়ান অফ the best একজন পিসি স্নাইপার প্লেয়ার। তার মতন হতে কেউ পারবে না, কারণ সে একাই একশো। বিটুকে কিন্তু তার কাছে হার মানবে, কিন্তু বিটুকেই স্নাইপিংটা জন্ম দিয়েছে, তাই তার সাথে তুলনা দিলাম না। আর নাম্বার টু এ আছে, নাম্বার দুই এ আছে আপনার ইটস কাব্য, যে কিনা অনেক ভালো খেলে এবং অনেক মানে সে অনেক ভালো খেলতো আগে পিসিতে, কিন্তু এখন আর সে খেলে না এবং গেম খেলাও ছেড়ে দিয়েছে।
আরে কিরে ভাই, এলে কি খেলতেছে আজকে একবার ওরে খুঁজছি।
তো তোমরা তার একটা ভিডিও দেখো, ওল্ড ভিডিও।
বাট ওম সাথে ছিলেন বম ব্রাদার, আর একটা শট জিতছিস, মজাই আ গয়ে। এই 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 বা কই যাও? আরে কিরে ওম শট পেলে লাগে কে?
তো সো ইয়াপ গাইস, তো আমরা দেখে ফেললাম number five, number four, number three.
The champion sniper of F F B C, first international টুর্নামেন্টের champion tri Nation, F F W S এর জন্য কোয়ালিফাই করেছিল, কোভিড এর জন্য যাওয়া হয়নি।
এখন আমরা তোমাদেরকে দেখাতে চাচ্ছি number one.
এফএফবিসি টপ তিনটা ফ্র্যাগারের মধ্যে একজন। Presenting to you agent Jisan, যে সর্বপ্রথম ই স্পোর্টস দুনিয়াকে চিনিয়েছিল।
তো গাইস, আমি কিন্তু ফ্লিকার ভাইকে এবং এজেন্ট জিসান ভাইকে দুজনকেই আমি নাম্বার টপে রাখতে চাই, কারণ এজেন্ট জিসান ভাই অনেক আগের একজন প্লেয়ার, সে কিন্তু আগেই মারাত্মক খেলতো, এখন হয়তো বা খেলা ছেড়ে দিয়েছে। আর ফ্লিকারকে তো তোমরা চিনোই, সমস্যা নাই। আর প্রথম যেহেতু ভিডিও, ভুল ত্রুটি হতেই পারে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই।